আসসালামু আলাইকুম পুরো দেশ ভয়ঙ্কর এক তালমাটাল অবস্থায় এই যে দুটো শব্দ উচ্চারণ করলাম ভয়ঙ্কর তালমাটাল এর বিরুদ্ধে যুক্তি দিয়ে কে কি আছেন ন্যূনতম গহিতা করতে পারবেন নিশ্চয় না ঠিক আপনি এক অরাজক পরিস্থিতির মধ্যে বিএনপি এর প্রতিনিধি দল আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন কারণ হচ্ছে এই যে নৈরাজ্যকর পরিস্থিতি এর মধ্যে বিএনপি তার অবস্থানটি পরিষ্কার করতে চাই প্রধান উপদেষ্টার সঙ্গে এবং তিনিও কোন ভাবনা নিয়ে বসে আছেন কি করতে চান সেই মনোভাবটিও বিএনপি বুঝতে চাই বিএনপি যে মোটামুটি দেড় থেকে দুই দিন পরে এসে এবং খুব স্বাভাবিকভাবে এটির জন্য তারা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে দায়ী করলেন এটা তারা করতেই পারে এটি ছাড়া তাদের কোনো বিকল্প পথ নেই তারা চাচ্ছে না অন্য কাউকে নিজেদের মুখোমুখি করতে তো চাপানো যেতেই পারে এই লীগ খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে সংস্কার আসলে কতটা বাস্তবায়িত হবে এটি অনেক আগে থেকে উঠেছে নতুন আঙ্গিকে এই প্রশ্ন আপনার জোরালো আকারে সামনে উঠেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের যে দূরত্ব ছিল সেই দূরত্ব আরো গভীর হয়েছে আকার ধারণ করেছে রাজনৈতিক দলগুলো এতদিন পর্যন্ত যে যে সংশয় সন্দেহের মধ্যে ছিল নির্বাচন ডিসেম্বরে হবে কিনা এখন মোটামুটি রাজনৈতিক দলগুলো নিশ্চিত হয়েছে নির্বাচন হচ্ছে না তবে আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে রাখি আমি আমার সোর্স থেকে যতটুকু শুনেছি বা জানতে পেরেছি নির্বাচন না দিয়ে সরকারের উপায় নেই উপায় নেই এটি হচ্ছে পারসেপশন হতে পারে বা বিশ্বস্ত সূত্র থেকে যেটি পাওয়া যাচ্ছে সেটি হয়তো ঠিক হতে পারে কিন্তু দিল্লি তো বহু ডিসেম্বর এখন অনেক বাকি এবং সরকারের পক্ষ থেকে উপদেষ্টা অনেকে এবং ছাত্র সমন্বয় তারা তো চাইছে নির্বাচন বিলম্বিত করতে এটির মধ্যে তার কোনো ধরনের কিন্তু নেই কোনো যদি নেই কোনো ধরনের প্রশ্নবোধক চিহ্ন নেই তারা চাইছে এটি এবং এই যে নির নৈরাজ্যটি হল গত দুই তিন দিন ধরে পাঁচ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া ভাঙচুর করা লুটতরাজ করা এই সবই প্রি প্ল্যানিং এর অংশ এটুকু আমি মনে করি এবং এগুলো সমীকরণ দিয়ে মিলিয়ে দেওয়া যাবে যারা বলছে যেমন বিএনপি বলছে আবার অনেকেও বলছে এবং সবচেয়ে আমার কাছে দুঃখজনক বিষয় বুদ্ধিজীবীদের বা আমরা যাদেরকে এখনো পর্যন্ত সম্মান করি তাদের অনেকে এই ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে শেখ হাসিনাকে দায়ী করছেন কেন বলা হচ্ছে যে তিনি যে বক্তব্যটি দিয়েছিলেন সেই বক্তব্যের কারণে এটি ঘটেছে আচ্ছা খুব সহজ হিসাব করি প্রথমত বলে নেই আওয়ামী লীগ বা শেখ হাসিনা অস্থল পরিবেশ করার সৃষ্টি করার চেষ্টা করবে এটি হতেই পারে এটি হতেই পারে তারা আত্ম আত্মগোপনে রয়েছে তাদের অস্তিত্বের সংকট ইত্যাদি ইত্যাদি তারা এটি করবে স্বাভাবিক অস্বাভাবিক কেনা সেই মন্তব্য করলাম না যাই হোক কিন্তু কিভাবে এই অজুহাতটি দেয়া হয় যে শেখ হাসিনা কারণে এই ঘটনাটি ঘটেছে এই নৈরাজ্যটি হয়েছে যে এই সরকারের পক্ষ থেকে এরকম একটি ন্যারেটিভ আমাদের সামনে স্পষ্টভাবে উচ্চারণ করা হয়েছিল এবং বিভিন্ন রাজনৈতিক দল বলতে গিয়ে এটুকু না বললেই নয় তাই বলছে এমনকি যারা সুবুদ্ধি সম্পন্ন তারাও বলছেন আন্তর্জাতিক মহলে তো এটি খুব বড় আকারের প্রশ্নগুলো উঠেছে সরকার কেন নিশ্চুপ ছিল নির্বাক ছিল সিটি কর্পোরেশন বোল্ডোজার কেন সেখানে যাবে বরঞ্চ আমরা অনেকে মনে করি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ভয়ঙ্কর এই তাণ্ডব গুলো ঘটেছে তার কারণ যদি একটু সমীকরণ দিয়ে বলি শেখ হাসিনার বক্তব্য শুরু হলো নয়টার দিকে ভাঙচুরের জন্য জনগণ ছাত্র কথিত ছাত্র জনতা বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছালোর আহ দিকে সাতটা সাড়ে সাতটা দিকে আটটা সাড়ে আটটা দিকে ভাঙচুর শুরু হয়ে গেল হাতুড়ি শাবল দিয়ে তাহলে কেন আগে থেকে এটি করা হলো কি উসারে দিয়েছিল এবং যখন শেখ হাসিনা বক্তব্য দিচ্ছিলেন তখনও ভাঙচুর নিশ্চয় চলছিল তখন কি তিনি নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন ছাত্রলীগ তাদের উদ্দেশ্যে আওয়ামী লীগ যুবলীগের প্রতি কোন নির্দেশনা দিয়েছেন যে তোমরা প্রতিরোধ করো নৈরাজ্য সৃষ্টি করো তা হতে দ্বিতীয়ত সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের প্রতিরোধের জন্য এগিয়ে আসেনি এটা তো অনেক চর্বিতে চর্বণ হয়ে গেছে বক্তব্যটি গত দুই তিন দিনে এবং সরকারের উপদেষ্টাদের অন্যতম ছাত্র প্রতিনিধি হিসেবে যারা আছেন তাদের একজন আসিফ মাহমুদ সজীব ভূয়া তিনি তো ওয়েলকাম জানালেন উৎসাহিত করলেন আর বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসান আব্দুল্লাহ তিনি তো একাধিকবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন ফ্যাসিবাদের তীর্থভূমি গড়িয়ে দেওয়া হবে এগুলো আপনারা বলেছেন আমি শুধু কয়েকটি বিষয় একসাথে দাঁড় করিয়ে বলছি যে কীভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় এই নৈরাজ্যগুলো চলেছে এবং এটুকু বলে রাখি এই রাজ্যগুলোর সামনের দিনগুলোতে আরো চলবে কেন চলবে সেটি তো আমরা জানি নির্বাচন কোন অবস্থাতে গিয়া হবে এবং এমন একটি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে নির্বাচনের নাম গন্ধ যেন কেউ না নিতে পারে যাও তাহলে আমরা কি ধরে নিতে পারি এখানে শেখ হাসিনার বা আওয়ামী লীগের উস্কানি কতটা বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার সংকট তৈরি হয়েছে সরকারের প্রতি সরকার যে এইগুলো প্রতিরোধের জন্য কোনো ব্যবস্থা না নিয়ে বরং সরকারের পক্ষ থেকেই প্রকারান্তরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভাবে উস্কানি দেওয়া হয়েছে ইন্ধন দেওয়া হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে সব ধরনের সহযোগিতা করা হয়েছে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে আসিম মাহমুদ সজীব ভুইয়া সরকারের মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা পদে থেকে কিভাবে তিনি এটিকে উৎসাহিত করেন ওয়েলকাম করেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বড় অদ্ভুত একটা রাষ্ট্রে আমরা বাস করছি এই মুহূর্তে এবং আন্তর্জাতিক গণমাধ্যমেও এইগুলো খুব বড় আকারে প্রশ্ন উত্থাপিত হচ্ছে সেই জায়গা থেকে এখন বিএনপি কি অবস্থান নেবে বিএনপি খুব সুকৌশলে খেলছে অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে দিতে দিতে দুদিন আগে তারেক রহমান তিনি নিজে বলে ফেলেন যে সংস্কার সংস্কার বলে যেই মূলাঝুলিয়ে রাখা হয়েছে তার মধ্যে কোনো ধরনের ষড়যন্ত্র আছে কিনা খতিয়ে দেখতে হবে স্পষ্ট এর চেয়ে আর কি বলা থাকতে পারে প্রশ্ন হচ্ছে যে তাহলে সরকার কি নির্বাচন দেবে নাকি এখনো নির্বাচন না দিয়ে আরো নানান ধরনের পরিকল্পনা আটবে আমার মনে হয় সেকেন্ড অপশন আমি যেটি বলেছি সেটি করবে সাথে সাথে ওই প্রশ্নটি আবারও তুলতে চাই আসিফ মাহমুদ সজীব ভূয়াদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে নিশ্চয়ই হবে না সেই মেরুদণ্ড সেই সাহস বর্তমান সরকারের উপদেষ্টাদের কারণ নেই নীতি নির্ধারকদের কারণ নেই আল্লাহ হাফিজ ভালো থাকুন